আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ বুধবার আছে সিটি হাট থেকে আপনাদেরকে মাঝারি সাইজের শাহিওয়াল, নেপালি গীর এই ধরনের কিছু বাছুর এবং বড় গরুর সন্ধান আপনাদেরকে দিব। এই গরুগুলা যারা নিয়ে আসছেন তাদের সাথে কথা বলবো, জানাবো কেমন কি দাম দর জাতমানের গরু রয়েছে আজকে এবং আজকের বাজারটা কেমন যাচ্ছে সে সম্পর্কে ধারণা দেবো। চলুন কথা বলি যিনি নিয়ে আসছেন তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো নিয়ে আসছেন আপনি?
আজকে গরু আছে অনলি আট পিস ভাই।
অনলি আট পিস।
জি ভাই,
আপনি তো সাধারণত মাঝারি ধরনের গরু কালেকশন করে থাকেন, মাঝারি কালেকশন থাকে।
জি ভাই, মাঝারি গরু কালেকশন করি আমি।
আজকে আট পিস রয়েছে।
মাঝারি গরু কালেকশন করলে ভাই এ গ্রেড দেখেই কালেকশন করি আমি।
সবসময় জাতের ভালো নাকি? জাতে মানে ভালো।
জি ভাই, পার্সেন্টেজ যাচাই বাছাই করে কালেকশন করি। গরুটার কতটা পার্সেন্টেজ আছে গরুটার মাঝে একটু দেখান দর্শক ভাই বোনদের।
এটা হচ্ছে আজকের প্রথম কালেকশন। কতটা পার্সেন্টেজ আছে দর্শক, নাভি কম্বল দেখতে হবে, গঠন দেখতে হবে, চূড়াটা দেখতে হবে। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল। এটার দাঁত কন্ডিশন বা বয়স কয় মাস?
এটার বয়স ভাই চোদ্দ মাস,
চোদ্দ মাস। দাঁতের দিকে এখনো যায় নাই, অনেক সময় লাগবে। ছাব্বিশ সালের প্রজেক্ট এটা বের হবে।
ছাব্বিশ প্রজেক্টের গরু ভাই।
আচ্ছা আচ্ছা, চূড়াটা দেখেন, চোদ্দ মাস অনেক ভালো এসছে। এই গরুটা আজকের বাজারে দাম কত রাখছেন?
আজকের বাজারে এই গরুটার দাম চাইলে এক লক্ষ পাঁচ পঁচাশি হাজার হলে দেব।
চাইলে এক লাখ পাঁচ, পঁচাশি হাজার হলে দিয়ে দিবেন।
জি ভাই,
চলে যাবো পরবর্তী দ্বিতীয় কালেকশনটাতে। এটা একটা নাভি কম্বল যুক্ত।
এগুলা কিন্তু দাঁত পাশাল হয়ে গেছে ভাই। এই দুটাই পঁচিশ সালে বের হবে।
কোন দুইটা?
এই দুটা, এই দুটাই পাশাপাশি এই দুটাই।
এই দুই আর তিন নম্বর নাকি? আচ্ছা, দাঁত পাশাল হয়ে গেছে।
জি ভাই,
আজকের কালেকশনের দ্বিতীয় গরু, দাঁত পাশাল, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে। এটাও কি শাহিওয়ালের মধ্যে পড়বে?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, দাঁত যেহেতু পাশাল হয়ে গেছে, আমরা পঁচিশ সালের উপযুক্ত বলতে পারি।
এবং এবং বডি স্ট্রাকচারটা দেখান একবার, পঁচিশের রেডি গরু।
রেডি, একটু গায়ে ভাঙা আছে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এটা চাইলে এক লক্ষ এক লক্ষ বেচা কিনা মনে করেন বিরাশি।
খাওয়াইলেই বাড়বে। চাইলে কত এটা? বিরাশি হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই,
পাশেরটাও দাঁত পাশাল, গায়ে ভাঙা, লাল টকটকে একটা গরু। জাত সম্পর্কে আমাদেরকে যদি বলেন, কি জাতের গরু এটা?
এটা ভাই অরিজিনাল শাহিওয়াল না, এটা সিন্ধি গরু।
সিন্ধি জাতের গরু।
জি ভাই, কিন্তু চোড়া চোড়া মাথাটা একটু ভালো করে দেখান এবং বডি স্ট্রাকচারটাও দেখান।
অরিজিনাল শাহিওয়াল না, এটা সিন্ধি জাতের গরু। চূড়া মাথাটা ভালো। এটা যেহেতু গায়ে মানে দাঁত ফাঁকা হয়ে গেছে, তাহলে যে কোনো সময় এটা দাঁতে চলে আসতে পারে।
জি ভাই, জি ভাই,
এখন মোটামুটি এই গরুটা কত দাম চাচ্ছেন?
এই সেম একই দামের গরু, এটাও বিরাশি হলে দিতে।
বিরাশি হলে দিয়ে দেবেন।
জি ভাই,
আচ্ছা, এই চার নাম্বারটা থাক, থাক, ওকে দেখাই আমরা। এটার আবার নাভি কম্বল ঝুলন্ত।
এটা কিন্তু ছাব্বিশ প্রজেক্টের গরু ভাই।
এটা আবার ছাব্বিশ প্রজেক্টের গরু।
জি ভাই,
এটা মোটামুটি কেমন কি বয়স হয়েছে?
এটার বয়স ষোলো মাস ভাই।
ষোলো মাস। আজকের কালেকশনের চার নাম্বার গরু, এটা হচ্ছে শাহিওয়ালের মধ্যে পড়বে নাকি?
জি ভাই, শাহিওয়াল গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি আপনি কেমন দাম চাচ্ছেন আজকে বাজারে?
এটা দাম চাইলে ভাই পঁচানব্বই, এটা তিরাশি হলে দিতে পারবো,
পঁচানব্বই চাওয়া, তিরাশি হলে দিয়ে দিতে পারবেন।
দিতে পারবো
আজকের কালেকশনের চার নাম্বার গরু ছিল এটা। গঠন, রান, স্ট্রাকচার যা দেখেন, জাস্ট দেখবেন।
আজকের।
এটা পাঁচ নাম্বার নাকি ভাই?
জি ভাই, এটাও শাহিওয়াল জাত ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল জাত। আনুমানিক কত মাস হয়েছে?
ভাই খালি শাহিওয়াল হলে হবে না, শাহিওয়ালের মধ্যে মানে পার্সেন্টেজ কতটা আছে এটা একটু জাতমান গঠনটা একটু ভালো করে দেখান।
জাত মান গঠন দেখতে হবে। আচ্ছা আচ্ছা, এগুলা ছাব্বিশ প্রজেক্টের গরু দেখেই বোঝা যাচ্ছে।
আহ কত মাস হয়ে
পাওগুলা দেখান যে কত স্টেট, কত মোটা পাও এবং নাভি পার্সেন্টেজ ডাবল।
এটা কত মাস হবে ভাই?
এটার বয়স ভাই তেরো মাস।
তেরো মাস।
জি ভাই, এটা পঁচাশি হলে দিতে হবে।
দামে কেমন হবে এটা? আনুমানিক পঁচাশি হাজার হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার, পাঁচ নম্বর কালেকশন। চলে যাবো ছয় নম্বরে। এটা একটা গঠন মান সম্পন্ন লাল টকটকে গরু, সিন্ধি।
এটা সিন্ধি গরু ভাই। জি ভাই, সিন্ধি গরু ভাই।
আচ্ছা এটা একটু চূড়াটা কম নাকি?
আমি গরু তো এক এক করে সিরিয়ালে প্রায় দেখাচ্ছি, বুঝছেন?
জি জি জি
আমি গরু হয়তো দেখছেন আট পিস গরু একই সঙ্গে আছে, জাতমান কারো চাইতে কারো অংশ কিন্তু কম না, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভালো করে দেখান।
জি, কম না।
আমি জাতমান যাচাই বাছাই করে কিন্তু কালেকশনটা করি।
আচ্ছা এটা মোটামুটি কেমন বয়স হবে?
এটার বয়স তেরো মাস ভাই, এটা বিরাশি হলে দিতে হবে।
তেরো মাস। দামে কেমন হবে এটা? বিরাশি হাজার হলে দিয়ে দিবেন।
জি ভাই, কথা বলার সুযোগ আছে সীমিত।
সেক্ষেত্রে সুযোগ থাকবে কিছুটা। চলে যাবো সাত নম্বরে। এটা একটা লম্বা চওড়া গঠন সম্পন্ন কালেকশন। এটা আবার শাহিওয়ালে নাকি?
এটা এটাও সিন্ধে গরু ভাই।
সিন্ধি গরু।
জি ভাই,
আচ্ছা দর্শক নাভিটা লক্ষ্য করবেন, সিন্ধি কালেকশন। আনুমানিক কত মাস হয়েছে?
এটার বয়স পনেরো মাস ভাই।
পনেরো মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সিন্ধি কালেকশন, পনেরো মাস বয়স। আগামী পঁচিশ সালের জানুয়ারিতে গিয়ে হয়তো দাঁত হবে, এই না ছাব্বিশ সালের, এবং ছাব্বিশ সালে এটা কোরবানির উপযুক্ত হয়ে উঠবে।
জি ভাই, ছাব্বিশে। জি ভাই, এটা দাম চাইলে নব্বই ভাই, তিরাশি হলে দিতে হবে।
দাম কত রাখছেন এটা? চাইলে নব্বই, তিরাশি হলে দিবেন।
জি ভাই,
শেষের কালেকশনটা অনেক চমকফুল একটা কালেকশন, হান্ড্রেড মিটার শাহিওয়াল।
এটা হান্ড্রেড মিটার শাহিওয়াল ভাই।
কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স এক বছর মনে করেন, বারো মাস।
এক বছর বারো মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটা আজকের কালেকশনের লাস্ট গরু। দেখতে পাচ্ছেন মাজার অনেক মোটা লেজ আছে, নাভি অনেক ঝুলন্ত, দাঁত কন্ডিশন এখনো হয় নাই, সম্ভবত ছাব্বিশ প্রজেক্ট এটা।
ছাব্বিশ প্রজেক্টের গরু ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাইলে ভাই এক লক্ষ দশ, নব্বই হলে দিতে পারব।
এক লাখ দশ, নব্বই হলে দিয়ে দেবেন। এখন এই যে আপনার গরুগুলো দেখলাম আমি, মোটামুটি নব্বই, বিরাশি, তিরাশি, আশির মধ্যে ছিল।
জি ভাই,
এভারেজে এই আটটা গরু যদি কেউ নিতে চায়
এই আট পিস গরু যদি একই সঙ্গে আমি পার পিস মূল্য রাখলাম বিরাশি হাজার করে।
পার পিস বিরাশি হাজার টাকা করে, সেক্ষেত্রে আর কি কিছু সুযোগ থাকবে?
জি ভাই, আজকের এই প্যাকেজের মূল্য পার পিস বিরাশি হাজার। আর সুযোগ আছে যে কোনো সহায়তায় ভাই বন্ধু যদি আমার আট পিস গরু একই সঙ্গে নিতে চাই, তা আলোচনার সাপেক্ষে দাম দর করবে, সেক্ষেত্রেও কিন্তু সম্মানের ব্যবস্থা আছে।
জি, সম্মানের ব্যবস্থা আছে। তো বন্ধুরা যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা দেখে শুনে নিতে পারবেন। আরও একটা গরু আপনাদেরকে দেখাবো, আশপাশে আমি দেখতে পাচ্ছি একটু সাদা টাইপের গরুটা, চলুন একটু দেখাই। খুব সুন্দর মানের একটা বাচ্চা, আগের মতোই বয়স হয়। তো যিনি নিয়ে আসছেন তার সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি জাতের গরু ভাই?
সাদা সাইয়াল জাতের বাচ্চা,
সাদা শাহিওয়াল। কত মাস বয়স হবে এটা?
এটা বলা যাবে না, হয়তো অনুমানিক আট নয় মাস হবে। তো
আট নয় মাস হবে। কত দাম চাচ্ছেন আজকে বাজারে?
দাম চা দাম হচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া। বেচা কেনা কতর মধ্যে হবে?
হয়তো সত্তরের এক হাজার কম বেশি।
সত্তর এক হাজার কম বেশি হলেও হবে। দর্শক এটা আট মাস বয়সের বাচ্চা, যারা নিতে চান তারা নাম্বারটা একটু বলবেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বলেন বলেন।
Zero one seven three four double eight four eight eight nine.
Zero one seven three four double eight four eight eight nine. ধন্যবাদ আপনাকে। একটা অসাধারণ বাচ্চা আমরা দেখলাম, শাহিওয়ালের আট থেকে নয় মাস। আচ্ছা, আপনাদের কাছে আরও কালেকশন আছে নাকি?
আচ্ছা আচ্ছা, এটা কত মাসের বাচ্চা?
এটা ভাই ওরকমই দাম, হয়তো দু হাজার উপরে, দু হাজার উপরে সত্তর।
সত্তর দু হাজার উপরে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ এটাই ও পরে সত্তর নামবে পরে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা এটা কয় মাস বয়সের বাচ্চা?
ওই একই মাপের হবে দেখেন।
একই মাস, মানে আট মাস বা দশ মাস।
হুম, ওই একই একই সব দাম, একটু ওটা এটা তো কম হবে দাম, এই দু হাজার কম নেবো সত্তরে।
এটা কম হবে, কত দাম হবে কম? সত্তর দু হাজার কমে যাবে।
হ্যাঁ,
শেষেরটা কি অবস্থা?
শেষটাও পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি। তো আপনারাও এই ধরনের কালেকশন করে থাকেন নাকি?
জি জি।
বন্ধুরা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আমরা আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।